নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওয় আজকের আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি এবং লগ্নের আগামী মে মাসটা কেমন যাবে সেই নিয়েই। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মে মাসের সবথেকে বড় সুখবর, সবথেকে বড় যে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে বৃহস্পতিদেবের গোচর। দশম স্থানে বৃহস্পতিদেবের গোচর, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতিদেবের গোচর, যেটা হয়েছে মূলত ফার্স্ট মে দুপুর আড়াইটের কিছু আগে, যার ফলে কিনা মূলত কর্মস্থলের যে চাপ, সেই সঙ্গে যে কর্ম নিয়ে যে প্রেশার, সেটা অনেক অনেকাংশে কমতে চলেছে। সেই সঙ্গে বৃষ রাশিতে গোচর করে বৃহস্পতিদেব দৃষ্টি দিচ্ছেন আপনাদের সেকেন্ড হাউসে, যে সেকেন্ড হাউসে এতদিন বসেছিলেন মূলত কেতুদেব, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থ বেরিয়ে যাচ্ছিল, আর্থিক দিক দিকে একটা স্ট্রেস এবং সেই সঙ্গে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা চাপ, সেটা কিন্তু ছিল বৃহস্পতিদেবের দৃষ্টিতে, সেটা অনেকটা ভালো হতে চলেছে। সেই সঙ্গে বলবো, মূলত পারিবারিক বিষয়ে যে চাপগুলো ছিল, সেই সঙ্গে যাদের স্থায়ী সম্পদ, বাড়ি ইত্যাদি নিয়ে যাদের মামলা চলছিল, সেগুলো থেকেও এবার মুক্তি পেতে চলেছেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যাই হোক, দেখতে থাকুন আপনারা ভিডিও এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের ওপরে পড়ে। আমাদের প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলোকে নিতে হয়, যার ফলে কিন্তু আমাদের সিদ্ধান্তগুলো অবশ্যই সঠিক হবে, না হলে কিন্তু সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া, এইটাই কিন্তু সঠিক সঠিক পথ। সুতরাং অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে আপনাদের সিদ্ধান্তগুলো যাতে সঠিক হয় সেই বিষয়েই সাহায্য করার জন্য। দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। সিংহ রাশি বা লগ্ন, যেটা কিনা অগ্নি রাশি এবং সেই সঙ্গে স্থির রাশি। স্থির রাশি যা সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু এরা করবেই। সেই সঙ্গে এদের দেখতে যতটাই যতটা কঠিন, মনের দিক থেকে এরা কিন্তু মূলত ততটাই নরম স্বভাবের হয়ে থাকে। কালপুরুষের মূলত পঞ্চম ভাব হওয়ার কারণে এরা কিন্তু যথেষ্ট রোম্যান্টিক এবং ন্যাটাল চার্টে যদি রবি ভালো অবস্থায় থাকে তো যথেষ্ট উচ্চ শিক্ষিত হয়ে থাকে এবং এমন একটি পেশাকে এরা বেছে নেয় যেখানে আর পাঁচজন এদেরকে অনুসরণ করে। যথেষ্ট সফট অ্যান্ড কাইন্ড হার্টেড হয়ে থাকে এরা, সহজে কাউকে আঘাত করা পছন্দ করে না। সেই সঙ্গে যাকে ভালোবাসে তাকে কিন্তু মন থেকে ভালোবাসে। যাই হোক, বর্তমানে সিংহ রাশি এবং লগ্নের যে গোচর বর্তমান আছে সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে অবস্থান করছে কেতু, সপ্তম স্থানে অবস্থান করছে শনিদেব, সেই সঙ্গে অষ্টম স্থানে অবস্থান করছে রাহু, বুধ, মঙ্গল, নবম স্থানে অবস্থান করছেন বৃহস্পতি, রবি, শুক্র, দশম স্থানে অবস্থান করছেন বৃহস্পতিদেব। যদিও দশই মে তারিখে মেষে গোচর করবেন বুধ, ফিফটিন্থ অফ মে রবি গোচর করবেন বৃষে এবং সেই সঙ্গে উনিশে মে তারিখে শুক্রদেব গোচর করবেন বৃষে। সুতরাং মে মাসটা কেমন কাটতে চলেছে দেখে নিন। বর্তমানে বৃহস্পতিদেব অবস্থান করছেন বৃষ রাশিতে। বৃহস্পতিদেব মূলত আপনাদের পঞ্চম স্থান এবং সেই সঙ্গে মূলত অষ্টম স্থানের অধিপতি। যে পঞ্চম স্থান ভীষণ ভাইটাল, যে পঞ্চম স্থান আমাদের উচ্চ শিক্ষা, যে পঞ্চম স্থান আমাদের সম্পর্ক, সেই জায়গার অধিপতি গোচর করলেন হচ্ছে দশম স্থানে, অর্থাৎ কিনা মূলত পঞ্চম দশম এই যোগ এটা কিন্তু তৈরি হলোই, যার ফলে সহজে বলা যায় যে শিক্ষকতার জন্য যারা চেষ্টা করছেন বা প্রস্তুতি নিচ্ছেন, সেই সঙ্গে যারা ইন্টারভিউ দিয়েছেন, যথেষ্ট শুভ আগামী একটি বছর। বৃহস্পতিদেব বৃষতে গোচর করে পঞ্চম দৃষ্টি দিচ্ছেন হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানে, অর্থাৎ কিনা কন্যা রাশির ঘরে, যার ফলে কিন্তু যে আর্থিক সমস্যা বা আর্থিক একটা চাপ এতদিন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে চলছিল সেটা অনেকটাই কাটতে চলেছে। এবং সেই সঙ্গে বলবো যে অর্থের ব্যয়, অহেতুক অর্থের ব্যয় যেগুলো হচ্ছিল সেটা কিন্তু বেশ খানিকটা কাটবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে। বৃষতে বৃহস্পতিদেবের গোচরের ফলে বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি যেটা কিনা পড়ছে বৃশ্চিকের ঘরে, যে বৃশ্চিকের ঘর আপনাদের মূলত ফোর্থ হাউস, অর্থাৎ কিনা যারা বাড়ি করতে চাইছেন বা কিনতে চাইছেন অথবা ফ্ল্যাট অথবা জমি ক্রয় করতে চাইছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট শুভ হতে চলেছে বৃহস্পতির এই গোচর, অর্থাৎ আগামী একটি বছর। যদিও বৃষতে বৃহস্পতি অবস্থান করে বৃহস্পতির নবম দৃষ্টি যেটা কিনা মকরের ঘরে পড়ছে, যে মকর রাশির ঘর আপনাদের ষষ্ঠ স্থান, অর্থাৎ কিনা লোন নিয়ে যারা বাড়ি কিনবেন ভাবছেন, ফ্ল্যাট কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। দশই মে বুধ মেষ রাশিতে গোচর করতে চলেছে, যে মেষ রাশি আপনাদের ভাগ্যস্থান, আপনাদের নাইন্থ হাউস, এবং সেই সঙ্গে বুধ হচ্ছেন আপনাদের একদিকে একাদশ স্থানের অধিপতি এবং অপরদিকে দ্বিতীয় স্থানের অধিপতি, অর্থাৎ নিঃসন্দেহে বলাই যায় যে আর্থিক ভাব যথেষ্ট শুভ হতে চলেছে এবং সেই সঙ্গে পিতার সাপোর্ট সেটাও আপনারা পাবেন। যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে আয় যথেষ্ট বাড়বে। সেই সঙ্গে বলা যায় যে বিশেষ করে যারা মেডিসিন বা মেডিকেল সংক্রান্ত ব্যবসা, শৌখিন দ্রব্যের ব্যবসা, পোশাকের ব্যবসা, খাদ্যের ব্যবসা, যে কোনো এজেন্সির মধ্যে আছেন অথবা মিডিয়া অথবা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস এর মধ্যে আছেন, এদের আয় যথেষ্ট বাড়বে, যথেষ্ট শুভ। যদিও এই সময় মূলত এই সময় আপনারা দেখবেন যে পেট, লিভার এবং হার্টের সমস্যায় যারা অলরেডি ভুগছেন এদেরকে বলবো যে আপনারা চেক আপে থাকুন, এই সময়ে কিন্তু বাড়তে পারে। যদিও কমিউনিকেশনের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো অবশ্যই অবশ্যই কাটবে এবং সেই সঙ্গে বলবো যে কোমর, হাঁটু বা পায়ের দিকের যে সমস্যাগুলো ছিল সেগুলো পনেরোই মের পর রবি যখন বৃষে গোচর করবে তখন যথেষ্ট শুভ হবে। এবং সেই সঙ্গে যাদের কর্ম নিয়ে সমস্যা চলছিল, স্থায়ী কর্মের অভাব ছিল এবং সেই সঙ্গে বলবো জব স্যাটিসফ্যাকশানের অভাব ছিল এবং সেই সঙ্গে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছিল, যথেষ্ট ভালো হতে চলেছে এই সময়। অবশ্যই দেখে রাখুন, আগামী সময় যথেষ্ট ভালো আসতে চলেছে কর্মের ক্ষেত্রে। যদিও এই মাস মায়ের শরীরের দিকে নজর রাখুন, শারীরিক অসুস্থতার সম্ভাবনা আছে, বিশেষ করে চোট লাগা, পায়ে আঘাত লাগা বা রক্তপাতের সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে আগামী মাসে, অর্থাৎ কিনা জুন মাসে মঙ্গলের গোচরের ফলে যথেষ্ট ভালো হবে। বাড়ি নিয়ে যাদের সমস্যা চলছিল, পরিবারের মধ্যে অ্যাডজাস্টমেন্টের সমস্যা চলছিল, সন্তানের শিক্ষার ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আসছিল, এদের ক্ষেত্রে বলবো মঙ্গলের গোচরের ফলে অবশ্যই অবশ্যই এটা কাটবে। যদিও প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা ইগোর সমস্যা সেটা কিন্তু থাকছে। সেই সঙ্গে শনিদেবের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচরের ফলে অনেকের ক্ষেত্রে কিন্তু মূলত প্রেম বিবাহে রূপ নেবে। যদিও বুধের গোচরে অর্থাৎ বুধের মেষ রাশিতে গোচরের ফলে বৃহস্পতি এবং বুধ যাদের ন্যাটাল চার্টে ভালো আছে যথেষ্ট শুভ, অর্থাৎ আর্থিক দিক যথেষ্ট শুভ এবং মূলত কর্মের মাধ্যমে আয় এদের যথেষ্ট বাড়বে। নেক্সট আসছি নাক্ষত্রিক বিশ্লেষণে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো দশ তারিখের পর হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছেই। অর্থ সঞ্চয়ের দিক অনেকটা মজবুত হবে, কুটুম্বকুলে গ্রহণযোগ্যতা বাড়বে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কমিউনিকেশন বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। যারা মিডিয়া, ইন্টারনেট, সেই সঙ্গে পোশাক, শৌখিন দ্রব্য, মেডিসিন ইত্যাদির ব্যবসার মধ্যে আছেন এদের যথেষ্ট শুভ আয় ভাব যথেষ্ট শুভ এই সময়। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে শারীরিক উন্নতি ঘটবে, দীর্ঘদিনের রোগ থেকে কিছুটা হলেও মুক্তি মিলবে এই সময়ে। এই সময়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মায়ের শরীরের দিকে লক্ষ্য রাখুন, শিক্ষার্থীদের জন্য এই সময় যথেষ্ট শুভ। নেক্সট আসবো প্রতিকার নিয়ে। প্রথমেই বলে রাখি, সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ির পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে যাদের মূলত টয়লেট আছে সেই সঙ্গে নোংরা জলের ফ্লো বা রান্নাঘর উত্তর পূর্ব দিকে আছে, এদের ক্ষেত্রে কিন্তু মূলত এই বছর খুব একটা শুভ নয়। সুতরাং অবশ্যই বাস্তু রেমেডি করিয়ে নিন। সেই সঙ্গে বলবো, কারণ এই সময়ে কিন্তু এই সময়ে কিন্তু এই সুবিধা থেকে বা এই সুযোগ থেকে বঞ্চিত অনেকেই হবেন যাদের বাস্তু এই সমস্ত সমস্যাগুলো রয়েছে। যাই হোক, নেক্সট এবার বলবো যাদের ন্যাডাল চার্টে অর্থাৎ বাস্তু ভালো আছে, ন্যাডাল চার্টে যাদের বৃহস্পতিদেব এবং রবি খুব একটা ভালো অবস্থায় নেই, মূলত এদের ক্ষেত্রে বলবো আপনারা বৃহস্পতিবারের দিন স্নানের জলে হালকা হলুদ দিয়ে স্নান করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে তারা গায়ত্রী পাঠ অবশ্যই আপনারা করবেন। এবং সেই সঙ্গে আরও একটি রেমিডি বলে রাখি, সেটা হচ্ছে মূলত কেশর এবং হলুদ একসঙ্গে গুলে কানের পেছনে দিন, অবশ্যই দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে বলবো বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো পরিষ্কার পাত্রে পাখিদের জন্য জল দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন। নমস্কার।